আরে ভাই, আমি খুব টেনশনের মধ্যে আছি, বুঝতেই পারছি না কি করব। তোমাদের একটু সহযোগিতা লাগবে আমার, আমাকে একটু সহযোগিতা করো।
আরে ভাই, এতে এডি কি কয়?
আরে দূর মিয়া, কি কন এডি? সুন্দর করে কন, বুঝি না।
আরে আমি কইছি আমি খুব টেনশনের মধ্যে আছি, তোকে একটু সাহায্য লাগবে।
হ, এবার বুঝছি। কন, এবার কি সহযোগিতা লাগবো?
সামনে তো ঈদ আইসা পড়ছে, ঘোরাঘুরি করার জন্য একটু ভালো প্লেস প্রয়োজন। গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য আমাকে একটা ভালো রেস্টুরেন্ট বা পার্ক বা ভালো একটা হোটেলের সন্ধান দেও তো।
আপনার গার্লফ্রেন্ডে করে কি, কোন ক্লাসে পড়ে?
আমার গার্লফ্রেন্ড 5-6 এ পড়ে।
তাইলে আপনি এক কাজ করেন, আপনি আপনার গার্লফ্রেন্ডে লইয়া পোলিও খাইতেন যান, কেন যা ব্যবহার করেন।